গুড মর্নিং সবাইকে। তো আমরা আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পর চ্যানেলে ব্লগ মানে লং ভিডিও আসছে। মানে অনেক দিনই বন্ধ ছিল, বড় ভিডিও দেওয়াই হচ্ছিল না। তো আজকে সেই একটা বড় ভিডিও দেওয়া ঠিক করলাম যে আজকে একটা বড় ভিডিও দেওয়া হবে। মেনলি আজকে ভিডিওতে পারপাসটা হচ্ছে যে আমাদের বাড়িতে আজকে সবাই আসবে, আমার বম্মা জেঠুরা, তো সেটা নিয়েই আর কি। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা বেজে গেছে। তো মা আর বাবা ওইদিকে সব কিছু মানে একদম তৈরি করতে মানে সব জিনিসপত্র জোগাড়জাতি করতে লেগে পড়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে কাপ ভর্তি করে চা নিয়ে নিয়েছি, আর এই যে দুটো বিস্কুট। এখন আমি চা বিস্কুট খাবো। সকালে আমি এক্সারসাইজ করে নিয়েছি। আজকে আমার মেন দায়িত্ব হচ্ছে যে আমাকে ভিডিও করতে হবে, তো আমি সেই কাজটাই করবো আজকে।
দেখি স্যার ভাপে, ওটা আবার কি কথা ভাপে?
আরে ভাবতে লাগবে তবে ঢাকনাটা লাগবে নাকি?
যখন তুমি এমনি দিয়ে ঢুকিয়ে দিয়ে মানে কোনো জিনিস বসাও তখন তোমার ভাপ কোথায় থাকে? আমরা তো এমনি লাগিয়ে দিয়ে বসিয়ে দিই প্রেসারে।
জল বেরিয়ে যাচ্ছে তো।
তাহলে গরম হতে দাও, তাহলে ভাপ বেরাবে। এটা আবার একটা, তুমি এখন কাজের দিন এসে এইসব বলছো, কাল পর্যন্ত তোমার বলা উচিত ছিল।
কি সমস্যা হয়ে গেল মা?
এই যে প্রেসার কুকারটা লাগাচ্ছে না, বারবার খুলে যাচ্ছে, প্রেসার ইয়েটা কিছু করছে না, এখন তাড়াহুড়োর সময় এইসব।
একটা করে সব নোংরাগুলো ফেলে দিচ্ছি, ভাতটা তুলে রাখলাম।
এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে। এই যে আপাতত এই রেডি হয়েছে। মা ওদিকে রান্না করছে, মা উঠে বসে আছে।
দেখো এতক্ষণ লাগলো,
বসিনি রে বা বিছানা গুছাচ্ছি।
এতক্ষণ সিটি পড়লো, প্রেসার কুকারটা সিটি পড়লো, রিয়া দেখতে গেলে।
ও আওয়াজ শুনতেই পাওয়া গেছে।
হ্যাঁ এত
বাবা মনেই হচ্ছে বাড়িতে দুগ্গুচ্ছুপ লাগছে।
হ্যাঁ দুধ লাগছে।
আমার ঠাকুমা বলতো যখন এরকম বাড়িতে কিছু অনুষ্ঠান হতো তখন বলতো যে দুগ্গুচ্ছুপ লাগছে। যে ছোলা আর ইয়ে খাবো ওইটা সিদ্ধ বসিয়েছো?
না, এই যে প্রেসার কুকারটাই তো আসলে ঠিক হচ্ছে না, ওই জন্য তো অসুবিধা হয়ে যাচ্ছে। এই এখন সব করবো, একটা একটা করে সব বসিয়ে দেবো।
এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। আমার ব্রেকফাস্টে আছে আজকে যে ওই ছোলা, তারপরে মুগ সিদ্ধ দিয়ে একটা স্যালাড টাইপের। এমনিও দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া হবে, তো একটু হালকা পাতলা খাচ্ছি ব্রেকফাস্টে। কি করছো?
কমাও একটু গ্যাসটা। হ্যাঁ এখন এই যে মাছগুলো ভাজবো, এখনো আসল রান্না বাকি আছে, মাছ মাংস।
ধরো বাবারে,
সরে যাও।
আসতে।
হ্যাঁ আমার তো,
ওই জন্য বললাম একটু আটা দিয়ে দে, একটু আটা নিয়ে দিয়ে
আরে সেটা
এখন মাছগুলো ভাজা চলছে, মাছ ভাজা।
দে।
এখন আর উল্টিও না, লেগে যাবে। থাক না, একটু গরম হোক তারপরে। তুমি যাও চান করে যাও। তুমি চান টান করে না, টিফিন খাবে না?
তো আজকে সকালে টিফিনে কিছু করা হয়নি, আমি তো ছোলা সিদ্ধ খেয়ে নিলাম, আর এটা বাবা এনে দিয়েছে, যেটা খাবে মা, দিম্মার বাবা, কচুরি।
তুই একটু খা।
না জোর করবে না একদম, না আমি একটাও খাবো না, খাবার হলে আমার জন্য বানাতাম।
একটা
চা বানাচ্ছি এখন, বাড়ির চারজনের জন্য চা বানাচ্ছি, সবাইকে চা দেবো। কি জানি আর একটু চা পাতা থাক, এতটা চা পাতাই থাক। আমার আবার চা পাতা দেওয়ার হাতটা একটু বেশি, আমি বেশি চা পাতা দিয়ে দিই, কারণ আমি কড়া খেতে ভালোবাসি চা। বস, চা খাবি? দাঁড়া বানাচ্ছি।
খেয়েছি
বাবারে গরম লেগে গেছে গো।
কি খাইছি?
এই তো বিরিয়ানি খেয়ে আসি।
বিরিয়ানি করছু তুমি? বিরিয়ানি
হুম, কালকে বানিয়ে
নে, চা নে, এই মানে চা কফি যাই হোক, দিম্মাকে দে। বিস্কুট খাবি?
না,
নে একটা বিস্কুট খা। কি বিস্কুট খাবি? সুগার ফ্রি আছে, আর ওই একটা মেরি বিস্কুট আছে।
আমি বলছি ওয়াইফাই নেবো, হ্যাঁ। দিনে বলছে হ্যাঁ তাহলে ও ওই সিমটাতে চেঞ্জ করতে হবে। আমি বলছি কোন সিম? তোমার তো একটাই সিম। আমি একটাই সিম দিচ্ছি, সিম চেঞ্জ করে সিমই পাচ্ছি না। বলছে সিম, তারপর দেখছি ওয়াইফাই চালাচ্ছে।
দিন না কিছুই বোঝে না। শো স্টপার মাংস রেডি হচ্ছে।
এটা হচ্ছে ফাইনাল মেনু।
তুই এখনো এখনো বলছিস যে গন্ধ বেরাচ্ছে না? আমি কোনোদিন পাই না।
আরে গন্ধ বেরোচ্ছে, আমি বলেছি গন্ধ বেরোচ্ছে, আমি বলছি যে বাড়ির রান্নারই বেরোচ্ছে, যেটা বেশি ভালো।
আমরা তো আমরা তো এটাকে অনুষ্ঠানের পর্যায়ে নিয়ে যেতে চাইছি না, এটা ঘরোয়া খাওয়া দাওয়া।
তো আমি তো তাই বলছি, ঘরোয়া খাবার মতোই গন্ধ বেরোচ্ছে এবং সেটা ভালো যথেষ্টই। দেখো সবার দেখে তো মুখে মানে জল চলে আসবে, আমি পানি বলতে যাচ্ছিলাম।
এখানে করেছি আজকে রান্না হচ্ছে ভেজ ডাল। ভেজ ডাল করেছি, এখানে শাক করেছি লাল শাক, এখানে চাটনি, এখানে করেছি মাছের কালিয়া, এদের দুটো থালার মধ্যে রেখেছি।
আর এখানে এই যে চিকেন, দেখো চিকেন করেছি। আর এই যে দেখেছো একটা বিশাল বড় হাঁড়ির মধ্যে ভাত রান্না করেছি। এই যে এগুলো কিন্তু আমি আর আমার বরমশাই মিলে রান্না করেছি। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো এতক্ষণ মেয়ে ভিডিও বানাচ্ছিল, আমি ভিডিওর সামনে আসতে পারিনি। তোমরা তো দেখলেই আমি রান্নাবান্নায় কতটা ব্যস্ত ছিলাম। তো এখন রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেল। তারপরে এখন স্নান টান করে ফ্রেশ হয়ে এখন তোমাদের সাথে চলে কথা বলতে চলে এসেছি। তো আজকে তো আমাদের বাড়িতে গেস্টরা আসছে, তো তার মধ্যে স্পেশাল গেস্ট আসছে, সেই জন্যই আমাদের এত আয়োজন। তো তোমরা দেখতে থাকো আজকের স্পেশাল গেস্টটা কে। তো চলো যখন আসবে তোমাদের সাথে দেখাবো তোমাদেরকে। আর কি কি রান্না হলো তোমরা তো দেখলেই। তো পরে আবার দেখা হচ্ছে। তো চলো, তোমাদের সব কিছু দেখাতেই ভুলে গেলাম। এখানে দেখো শসা আর গাজর কেটে রাখা আছে, স্যালাড হবে। আর এখানে মিষ্টি, আর এটা হচ্ছে দই, আর এখানে পাঁপড়। তো চলো আজকে এই মেনু। তো কিসের জন্য এত কিছু মেনু, সব কিছু দেখতে হলে তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে।
কি করতে যাচ্ছিস পিসিদের বাড়িতে?
কিরে,
চ,
আমি তখন থেকে দেখছি কখন আসবি।
কে আসছে? ঢঙ্গি বুড়ি আসো, লজ্জা কিসে?
তোদের বাড়ি এখানে কুকুর আসে না তো?
না লজ্জা কিসে, আসো।
জুতাগুলো আবার খেয়ে কেটে ফেলবে।
ওর হাতটা ওখানে আছে, চলে
হ্যাঁ আমি ধরে রেখেছি।
জুতোটা খোলো। বাবা
হোয়াইট হোয়াইট একদম।
বাবা একদম পুরো হোয়াইট হোয়াইট হয়ে গেছে। মুখে কথা নেই কেন? দাঁড়া, আমরাও গেলে কথা বলবো না।
আয় আয় আয়, জুতো খোল।
এটা তো রিয়া বাবুলিয়া আসছে।
পরের ট্রেনে এসছে, পরের ট্রেনে।
কই? ও
কোথায় গেল? আমাদের স্পেশাল গেস্ট আসছে।
বাবা,
এইটার জন্য আমাদের স্পেশাল গেস্ট এসেছে।
Guest appearance.
উলি বাবা রে বাবা, কি হাসি এসছে।
গেস্ট অ্যাপিয়ারেন্স।
পিউ ঘুমাচ্ছে, মনে করছে ঘুমার থেকে উঠলো যে।
এই যে দেখো, এটা আমাদের স্পেশাল গেস্ট, যাদের তোমাদেরকে অপেক্ষা করে রেখেছিলাম। এই যে আমাদের স্পেশাল গেস্ট।
Hello
ওই যে আরেকজন।
আর একটা গেস্ট এসেছে। আমার কতগুলো গেস্ট এসেছে।
হ্যাঁ চাবি দেখে এসছি আমি, গাড়ি আমি চাবি
hello,
হ্যালো,
না।
আমি একজন নতুন মানুষ।
নতুন মানুষ,
রিয়া রিয়া ফোনটা দে তো আমাকে।
ওরা আসবে বলেই সাজিয়েছে।
কোথায় কালার লাইট?
লাইট না পাথর।
ফ্রিজে আমি ভুলে গেছি আনতে।
হ্যাঁ বল। দেখ আজকে বিরাট প্রোগ্রাম, সব ভিআইপি দের।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
নতুন জায়গা,
কত মেয়ে আছে এখানে, জিজ্ঞেস করো তো।
কত ম্যাও আছে।
মেয়াও দেখবো।
ডগি আছে, ম্যাও আছে।
দাদারা কেউ আসেনি, একা একাই চলে এসেছে।
দেখবি?
কত খরচা যে করছে কোয়ার্টারে।
লাইনটা গেছে তো, এখন উঁচু করা হয়েছে ওই জায়গাটা।
আচ্ছা।
ওই সিমেন্ট জেনারেল পাইপটা ফেটে যাবে কোনো সময়, ওইটাই মানে ঘোরাতে খুব কষ্ট হয়, ওইটাই ঢোকার জোর কষ্ট।
খাবি না ভাত?
এদিকে আয় তো বাবা, এদিকে তুই আয় তো, এদিকে আয়, এদিকে আয়, একটা কথা শোন, একটা কথা শোন।
না,
চল,
ওইখানেই খাওয়ান, ওইখানে দাঁড়িয়ে ওখানে খাওয়ান।
আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে
এই তুই চিপস নিবি?
ভাল লাগছে তোমার?
ও তোর মাংস ঝোল ঝাল না।
ভালো, মানে বেশ একদম ভিডিও
এ আমার পার্টনার, আমার ব্লগার। এই যে এটা দেখো, কি বললো এটাকে, ওই যে দাঁড়া, আমার ব্লগ দেখে যাদের কি বলে, আমার সাবস্ক্রাইবার।
সাবস্ক্রাইবার। ও আদৌ সাবস্ক্রাইব করেছিস তুই?
হ্যাঁ, না হলে কি আমাকে তো সাপোর্ট তো করছে আমার সাপোর্টার।
এই তুই চিপস নিবি?
দাও।
কেমন লাগছে রান্না?
আমি বলেছি আমার মার টাকাও ভালো রান্না করে।
আরে বাবা রে, আমার মায়ের থেকে, তোমার মায়ের থেকে ভালো পারি না বাবা, এটা হচ্ছে একটু মন রাখার কথা।
আর আরেকজন
আমি বলে দিচ্ছি আমার মায়ের থেকেও ভালো রান্না করে।
একজন, হ্যাঁ একজন।
তুমি বলো কেমন হয়েছে রান্না, কেমন হয়েছে?
ঝাল হয়েছে, খেতে পারছে না। ভালো হয়েছে।
না অমনি বলো না, বলো কেমন হয়েছে নিজের থেকে।
ও মাথা নাড়িয়ে দিল।
ঝাল হয়েছে?
ও দেখ করে দিয়েছে, করে দিয়েছে।
একটু বোনকে স্পেস দে।
ভালো
স্পেস কোথা থেকেও দেবে?
আচ্ছা হ্যাঁ আছে।
তো বন্ধুরা তোমরা দেখো আমি কে স্পেশাল গেস্টের জন্য বলেছিলাম, এই যে এইটা হচ্ছে আমার স্পেশাল গেস্ট। এই এই যে এই আরেকটা আমার গেস্ট, আরেকটা কোথায় গেল?
বড় সাপোর্টার তোমার।
হ্যাঁ, সব থেকে বড়।
আর ওটাকে নিয়ে আয়।
জানি,
এই যে এই তিনটে হলো আমার বান্ধবী, বন্ধু।
দাঁড়াও আমি এক্ষুনি আসছি।
এই যে ভিডিওটাকে লাইক
সাবস্ক্রাইব কমেন্ট করে লিখে দেখে নাও,
দেখে নাও।
আমি বলে দিচ্ছি আমি লাইক করে দিয়েছি কিন্তু সাবস্ক্রাইবটা করানি, সরি, আমি সব সাবস্ক্রাইব করে দেবো।
টাটা, ভিডিও দেখতে না।
ওকে। আর তোমার কিছু বলার আছে?
সরি, সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক। সবাই বলে, সবাই বলে কন্যা ছুটে পড়ি কি ভাই মরি, খোকা বলে চুপ কর সব কিসের হাতে খড়ি, মা কাপড় লিখছে বসে আগে তো শেষ করি।
Good, very good.
এবার আমি একটা কবিতা শোনাই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা
তোমার ক্যামেরা দিন ভরে দেখি উঠি বৃষ্টি বাদল গেছে ছুটি, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে, পুজোর দিনে কেমন সুরে, পুজোর দিনে কেমন সুরে পুজোর সানাই বাজায় দূরে, শীতের বেলায় দুই পাহরে দুধে কাঁধে ছাদের পর ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি, চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝি ওই, মনে ভাবি ওইখানেতে আছে রাজার বাড়ি, থাকতাম তেপান্তরের বাড়ির পর। Thank you.
Very good.
Thank you. আবার কালকে আইবো। টাটা বাবা সোনা।
কালকে আসবি তো?
মা আমার ব্যাগটা নাও তো।
টাটা বাবা।
টাটা বাবা সোনা।
কি আমি স্কুটিতে নেবো না,
তোমার সাথে।
মা কি স্কুটি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবে?
পাগলি কোথাকার।
Hello. I love you.
I love you.
I love you.
এই চাবি কাদের? কেউ কি ভুলে ফেলে যাচ্ছে?
ওইটা রাস্তায় পড়েছিল, কার চাবি রেখে দাও, যদি কেউ খুঁজতে চায়।
Love you.